প্রত্যেকটা গণেশ কিউট কিউট গণেশ আছে। এইখানে যে গণেশগুলো আছে মুহূর্তে বেশ জোর কদমে চলছে। এইখানে আমি কিন্তু তিনখানা বড় বড় গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি, জড়িয়ে ধরে বসে আছে, মানে এত সুন্দর লাগছে। বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, তাকে কিউট, মানে এতটা কিউট আমি দেখিনি। থেকে কিউট কিউট গণেশ কিন্তু তুমি এইখানে আমি এখন পর্যন্ত দেখতে, রং কিন্তু শুরু হয়ে গেছে, মানে একদম যে প্রাইমারের পর যে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমোরটুলি পল্লী, মানে এটা হচ্ছে কুমোরটুলি যাওয়ার, মানে কুমোরটুলি যেখানে ঠাকুর তৈরি হয় সেই যে মানে ভেতরে যাওয়ার আরও একটা রাস্তা। এইখানে আমি সব থেকে কিউট কিউট গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি, মানে এইদিকে তো আছে এই গণেশটা কি কিউট, শুধুমাত্র বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, তাছাড়া অপূর্ব দেখতে লাগছে এটাকে, কি কিউট দেখতে এটা। মানে এখানে প্রত্যেকটা গণেশ কিউট কিউট গণেশ আছে। এইখানে যে গণেশগুলো আছে
मैंने इनको छोड़ के आ रहे थे, आप देखो।
সব থেকে কিউট কিউট গণেশ কিন্তু তুমি এইখানে আমি এখন পর্যন্ত দেখতে পেলাম। কুমোরটুলিতে আমি সব থেকে কিউট গণেশ ঠাকুর আরও একটা খুঁজে পেয়ে গেছি। এটা তো মনে হচ্ছে আমার সব থেকে কিউট, মানে এতটা কিউট আমি দেখিনি, কারণ এখানে গণেশ তো আছেই বসে, কি সুন্দর ইঁদুরটা জড়িয়ে ধরে বসে আছে, মানে এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। আর এটা হচ্ছে কিন্তু শিল্পী অচিন্ত বসাকের স্টুডিও। আর এখানে কিন্তু এখানেও মানে এই যে গণেশ ঠাকুরটা আছে, এটা সব থেকে ভালো লাগছে। এখানেও কিন্তু অনেক গণেশ আছে, কিন্তু এই গণেশটা সব থেকে সেরা এই স্টুডিওর মধ্যে আমার যেটা লাগছে দেখে। এখানে একটা স্টুডিও পেয়েছি, এখানে কিন্তু প্রত্যেকটা গণেশ ঠাকুরের যে রং, রঙের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, অপূর্ব লাগছে। হয়তো কিছু কিছু কাজ বাকি আছে, এবং আমাদের ইঁদুরের কিন্তু যে চক্ষুদান সেটা বাকি আছে। আর ওই দূরে আরও একটা কিউট গণেশ আমি দেখতে পাচ্ছি। তো এইখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর গণেশ ঠাকুর আছে। এইটার যেমন মুকুটের কাজটা একটুখানি বাকি আছে। অপূর্ব দেখতে লাগছে, অপূর্ব দেখতে লাগছে। দেখো কুমোরটুলিতে কিন্তু গণেশ ঠাকুরের যে প্রস্তুতি সেটা কিন্তু শেষ মুহূর্তে বেশ জোর কদমে চলছে। এইখানে আমি কিন্তু তিনখানা বড় বড় গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি, যেগুলো উচ্চতায় কিন্তু দশ ফুট কি ন ফুট তো হবে, মানে মুকুট সমেত এটা তো মনে হচ্ছে আমার দশ ফুট কি বারো ফুটও হতে পারে, মানে এইটা যেটা হচ্ছে। আর এটাও কিন্তু বেশ বড়, এটা তো দশ ফুটের উপরে আছে, যেটা আমার দেখে মনে হচ্ছে, আমার আন্দাজ ভুল হতে পারে। তাছাড়া এখানে যে মানে এইটার সাথে কিন্তু তোমার ময়ূরের একটা গেট আপ আছে, এখানে কিন্তু তোমার গদা আছে। ইভেন এইখানে যে মানে যে পায়ের অংশটা, সেই অংশটাও কিন্তু বেশ ভালো করে কাজ হচ্ছে। মানে কুমোরটুলিতে কিন্তু গণেশ ঠাকুরের প্রস্তুতি শেষ মুহূর্তে বেশ জোর কদমে চলছে, বেশ জোর কদমে।